হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন রিডিং নিয়ে এলাম। আজকের রিডিংটা হবে আপনার পার্টনার কি ভাবছে 24 ঘন্টার মধ্যে অ্যান্ড তার অ্যাকশন। শর্ট রিডিং করব, কারণ এতগুলো চ্যানেলে রিডিং দেওয়া প্রত্যেক দিন সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। একটা রিডিং করতে গেলে, একটা ভিডিও করতে গেলে এক্সট্রিমলি লেভেলের এনার্জি যায়। তো জাস্ট চ্যানেলগুলো বন্ধ করছি না, জাস্ট রেখে দিচ্ছি আপনাদের জন্য, যাতে আপনারা একটু হলেও ক্ল্যারিটি পান ছোটো ছোটো রিডিংয়ের মাধ্যমে। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, সবাই দেখতে পারে রিডিংটা, আপনার প্রতি একটু রাগ ওনার দেখতে পাচ্ছি। আপনার সঙ্গে উনি কথা বলছেন না, totally detachment, cold behaviour, communication একদম বন্ধ বা খুব কম কমিউনিকেশন, কমিউনিকেশনের মধ্যে ইমোশনাল সাইড নেই, কারণ উনি এই মুহূর্তে নিজের লাইফের নিয়ে খুব বেশি সিরিয়াস। উনি বুঝতে পারছেন না যে উনি কি করবেন এই সম্পর্কটা নিয়ে। উনি মানে কি খুঁজে পাচ্ছেন না, কি করব আমি, এই সম্পর্কটা কোন দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছে। ওনার হেলথ ইস্যুও চলছে, ওনার মনে হচ্ছে কোথাও পালিয়ে যায় এই মুহূর্তে, আর সম্পর্কটা ছাড়তেও চায় না। কোথাও না কোথাও আপনাকে উনি ভালোবাসেন, প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন, লাভার্স কার্ড, বাট লাইফে এত বার্ডেন আছে ওনার, বার্ডেনগুলোকে মানে শেষই হচ্ছে না। উনি মনে করছেন যে একটা বার্ডেন পেরোলে আপনার কাছে যাব বা আপনাকে কোনো ভালোবাসা অফার করব বা কোনো কিছু অফার করব, বাট ওনার লাইফে এত বার্ডেন যে উনি নিজেকে আর সামালতে পারছেন না। আর রেগে আছেন, I think আপনার সঙ্গে যদি নো কন্ট্যাক্টে কিছু কথা কাটাকাটি হয়েছে, বা হতে পারে উনি নিজের উপরেই রেগে আছেন, ঠিক আছে, নিজের উপরেই রাগ আমি বেশিরভাগ দেখতে পাচ্ছি, কারণ আপনি যেটা ডিজার্ভ করেন উনি দিতে পারছেন না আপনাকে। সোজা কথা এটা, আপনি যেটা ডিজার্ভ করেন উনি দিতে পারছেন না। তো অ্যাকশন দেখবো ওনার কি অ্যাকশন হবে, ঠিক আছে, অ্যাকশন কি হবে সেটা দেখবো। 1-2 মিনিটের এটা রিডিং, ঠিক আছে, কারণ আমারও হেলথের প্রবলেম খুব চলছে, অত আমার এনার্জি পাচ্ছি না আমি, সত্যি কথা বলতে, সিরিয়াসলি। দেখুন যেটা দেখতে পাচ্ছি, এমপ্রেস আপনাকে চুজ করবে, রিয়েলাইজেশন করবে, ডিভাইন ইন্টারভেনশন হবে, ওনার যে স্টাকনেসটা খুব জলদি খতম হবে, উনি যে জায়গায় একটা স্টাক হয়ে আছেন, বার্ডেন আছে, বার্ডেনটাকে ওনার থেকে হারিয়ে নেওয়া হবে অ্যান্ড উনি আপনাকে অ্যাপ্রোচ করবেন। আপনার জন্য একটা গাইডেন্স দেব, ইউনিভার্স আপনাকে কি গাইডেন্স দিতে চায়, ওকে, চ্যালেঞ্জিং টাইম এই মুহূর্তে আপনার চলছে, আপনার হার্ট চাকরা ওপেন হচ্ছে অ্যান্ড আপনি খুব জলদি কিছু ক্ল্যারিটি পেয়ে যাবেন। চেঞ্জ your focus, ফোকাসটা একটু বদলান। আপনি হয়তো ভুল জায়গায় ইনভেস্ট, মানে ইনভেস্ট আমি বলবো না, ভুল জায়গায় হয়তো ফোকাস করছেন, জায়গাটা ঠিক রাখুন, আপনি ক্ল্যারিটি পেয়ে যাবেন অ্যান্ড আপনারই সুবিধা হবে, ঠিক আছে? তো আমার আদার্স চ্যানেলগুলোতেও আপনারা দেখতে পারেন। 11:30-10-এর চ্যানেল যেটা আছে, ওই চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন, বড় ভিডিও আমি দিই ওটাতে, ওইটা একটা মেন চ্যানেল আমার। তো ওই চ্যানেলটাতে আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন, অ্যাপ্রোচ করুন, ঠিক আছে? অ্যান্ড পার্সোনাল রিডিং যদি নিতে চান হোয়াটসঅ্যাপ করুন। পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল, ফ্রিতে কিন্তু কোনোভাবেই নয়। চার্জেস যেটা দেওয়া হয়, চার্জেস অনেক সময় অফারও দেওয়া হয়, ঠিক আছে? যদি কোনোদিনও ইচ্ছা করে আপনাদের রিডিং করাতে, তাহলে আপনি জিজ্ঞেস করবেন অফার আছে কিনা, অফার আমি দিয়ে দেবো। Okay, thank you so much.